চর্যাপদ নিয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন আমরা দেখতে পাই। তো আমরা এই চর্যাপদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা শুরু করি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, চর্যাপদের টীকাকারের নাম কি? মণি দত্ত। এটা 41তম বিসিএসে এসেছিল। চর্যাপদে যে ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। 3 নম্বর প্রশ্ন, খনার বচন এর মূল ভাব শুদ্ধ জীবনযাপন রীতি। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। 5, যে কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। সান্ধ্য ভাষা যে সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ হল সাধন সঙ্গীত। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কোনটি আচরণীয় আর কোনটি নয়। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে যে কবির? কাহ্নপা। সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কৃত করেন সৈয়দ মোহাম্মদ শাহেদ। প্রাচীন যুগের কবি বলা হয় চর্যাপদের কবিদের। চর্যাপদের ভাষাকে বাংলা ভাষায় রূপান্তরিত করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপর 15 নম্বর প্রশ্ন, চর্যাপদের রচয়িতা যে ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা কতটি? 46.5টি। যে রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে এই চর্যাপদ রচনা শুরু হয়। যে যুগে বাংলা লিপি ও অক্ষর গঠন কার্য শুরু হয়? কোন যুগে? সেন যুগে। তো ধন্যবাদ। চর্যাপদের থেকে মূলত এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। তো আমাদের পরবর্তী ক্লাসের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।